দর্শক, আপনারা জানেন যে রাজনীতির অঙ্গন এখন যথেষ্ট সরগরম এবং এর মূল ইস্যুটা হচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন। এই আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে জাতীয় নাগরিক পার্টির সিদ্ধান্ত নিয়েছে তারা ধারাবাহিকভাবে সংগ্রাম করবে এবং ইতিমধ্যে বিভিন্ন জায়গায় মিছিল সমাবেশ হচ্ছে। হঠাৎ করে যখন এই ইস্যুটা সামনে আসছে তখন নাসিরউদ্দিন পাটোয়ারী, জাতীয় নাগরিক পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা, তিনি জামাত এবং বিএনপির দেশপ্রেমিক অংশকে এই লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান জানিয়েছে এবং তার একটা স্ট্যাটাস তিনি প্রকাশ করেছেন, যদিও পরে এই স্ট্যাটাসটি দেখা যায়নি, কিন্তু ইতিমধ্যে বহু মানুষ সেখানে লাইক করেছে, কমেন্ট করেছে এবং শেয়ার করেছে। আমি যখন দর্শক আমার হাতে যে কাটিংটা আছে, চোদ্দ হাজার লাইক পড়েছে এবং এগারো হাজার একশো কমেন্ট হয়েছে এবং শেয়ার হয়েছে সতেরোশো। যাক, এখানে বলা হচ্ছে যে গত তেপ্পান্ন বছরে জামাত ইসলামীকে বারবার রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা করা হয়েছে। জেনারেল জিয়ার হাত ধরেই এই অবৈধ কাজ সম্পন্ন হয়। মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও কটাক্ষ করছে যে তার হাত ধরেই এই অবৈধ কাজ সম্পন্ন হয়। সেনা জনতার অভ্যুত্থানের ফসল লুটকারী জিয়া জনগণের অভিপ্রায় তোয়াক্কা না করে গায়ের জোরে এই অবৈধ শক্তিকে জনগণের উপর চাপিয়ে দেয়। আমি আবারও পড়ি, সেনা জনতার অভ্যুত্থানের ফসল লুটকারী, অর্থাৎ সাতই নভেম্বর যে সেনা জনতার অভ্যুত্থান হয়েছিল, বলছেন যে সেই অভ্যুত্থানের ফসল লুটকারী জিয়া জনগণের অভিপ্রায় তোয়াক্কা না করে গায়ের জোরে এই অবৈধ শক্তিকে জনগণের উপর চাপিয়ে দেয়। চব্বিশের ছাত্র নাগরিকদের গণ অভ্যুত্থানকে পাঁচই আগস্ট ক্যান্টনমেন্টের সেই লুটেরা এবং তাদের জায়েজকৃত অবৈধ বাচ্চাদের হাতে তুলে দেওয়ার প্রচেষ্টা চালায়। অর্থাৎ এরাই হচ্ছে চব্বিশের আবার অভ্যুত্থানকে তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে। সেদিন ছাত্রদের ঐতিহাসিক ভূমিকার কারণে তারা পিছিয়ে আসে, অর্থাৎ তারা ইন্টারাপ্ট করে এবং তারা বলে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করতে হবে, কিন্তু তারা ক্যান্টনমেন্ট থেকে ষড়যন্ত্র অব্যাহত রাখে। বর্তমানে তারা ক্যান্টনমেন্টের ষড়যন্ত্রকারীরা ব্র্যাকেটে লিখছেন যে দেশের ছাত্র নাগরিকদের গণতন্ত্রের পথ রুদ্ধ করার অভিপ্রায়ে চব্বিশের খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ পুনর্বাসনের প্রচেষ্টা চালাচ্ছে। এমন অবস্থায় দেশপ্রেমিক ছাত্র নাগরিকদের নিকট আহ্বান, এক, আওয়ামী পুনর্বাসনের দেশি বিদেশি চক্রান্তকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করুন। দুই, বিএনপির বাংলাদেশের পক্ষের অংশকে ছাত্র নাগরিকের এই লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান, অর্থাৎ বিএনপির বাংলাদেশ পক্ষের অংশকে আহ্বান জানানো হচ্ছে।
জামাতের বাংলাদেশ পক্ষের অংশকে ছাত্র নাগরিকদের এই লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান। জামাত বিএনপি দুটোরই যারা বাংলাদেশ পক্ষের তাদেরকে আহ্বান জানাচ্ছে। ক্যান্টনমেন্ট এবং সিভিল সার্ভিসের বাংলাদেশ রক্ষাকারী অংশকে এই লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান। এটা খুব মারাত্মক। মানে ক্যান্টনমেন্ট মানে সেনানিবাস এবং সিভিল সার্ভিসের বাংলাদেশ রক্ষাকারী অংশকে আহ্বান জানাচ্ছে। আমরা গণতন্ত্র চাই, রক্তপাত চাই না। আমাদের এই প্রজন্ম দিল্লি এবং আওয়ামী লীগ প্রশ্নে ঐক্যবদ্ধ। আমরা মরে গেলেও আমাদের অস্তিত্ব এবং গৌরবের প্রশ্নে আপোষহীন। সবাই ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের প্রস্তুতি নিন। ইনকলাব জিন্দাবাদ। তো এই যে ইনকলাব জিন্দাবাদ এবং তারপরে যে আহ্বান, তাতে অনেক স্পর্শকাতর বিষয় তিনি টাচ করেছেন। জানি না কোনো চাপের মুখে নাকি নিজ থেকে তিনি এই পোস্টটি প্রত্যাহার করলেও এটি এখন মানুষের হাতে হাতে এবং হোয়াটসঅ্যাপে ব্যাপকভাবে এই তার এই বক্তব্যটি প্রচারিত হচ্ছে যে অন্তত নিশ্চয়ই তিনি এটাকে বিশ্বাস করেন, ধারণ করেন বলেই এই বক্তব্যটা সামনে এনেছেন। রাজনীতির অঙ্গনে নাগরিক পার্টির একাধিক নেতার বক্তব্য নিশ্চয়ই তার প্রতিক্রিয়া বোঝা যাবে অন্য অন্য দল যখন নাকি আস্তে আস্তে প্রতিক্রিয়া ব্যক্ত করবে। ইতিমধ্যে নুরুল হক নূর আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছেন, বলেছেন যে সেনানিবাস এবং জনগণকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে হাসনাত আবদুল্লাহর বক্তব্য থেকে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।